তো hey guys, welcome to my new blog. তো আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি, কিন্তু একটু জ্বর হয়ে আছে তাই তো আমার গলার আওয়াজ একটু বসে গেছে। তো গাইস আজকে দেখতে পাচ্ছ বিকেলে, মানে প্রায় সন্ধ্যার কাছাকাছি, চারদিক দেখতে পাচ্ছ পুরো অন্ধকার। তো গাইস আজকে গাছ লাগানোর ভিডিও আনলাম তোমাদের সামনে। তো আগের বছর পুরো মানে বাগান কোপানো থেকে পুরোটা প্রসেস তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু এবছর আমার মানে কাজ করি তাই তাই পুরোটা দেখাতে পারিনি। তো আজকে গাছ এনেছি, তো আজকে গাছটা লাগিয়েছি, তো দেখো, তো দেখতেই পাচ্ছ প্রায় দিয়ে গাছ লাগানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ এগুলো সব, এগুলো কি গাছ আমাকে কমেন্ট করে জানাবে তোমরা। তো দেখতেই পাচ্ছ চতুর্দিকে গাছ লাগানো হয়ে গেছে। আর এগুলো তো তোমরা জানো, এটা বেগুন গাছ আর এটা হচ্ছে লঙ্কা গাছ। এর বেশি আর কিছু বললাম না তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ আমাদের লেবু গাছ, এদিকে আমড়া গাছ দেখতে পাচ্ছ পুরো শুকিয়ে গেছে, কিন্তু আমড়া আছে গাছে দেখতে পাচ্ছ। তো এখনো গাছে আমড়া আছে। আর এই বাগানে এই গাছগুলো লাগিয়েছি, ওই বাগানে দেখতে পাচ্ছ ওই গাছগুলো লাগিয়েছি। তো একই গাছ এখানে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে টমেটম গাছ, এইটা হচ্ছে কি গাছ আমাকে কমেন্ট করে জানাবে। আর আরও ওখানে শাক আছে, এখানে হচ্ছে লোটে শাক আছে, লাল লোটে আর সাদা লোটে। আর এইখানটাতে আছে তোমার ধনে পাতা, আর ওই দূরেরটাই আছে পালং গাছ। আর মাঝে দেখতে পাচ্ছ বিট গাছ লাগানো আছে, এই লাল লালগুলো আমি কাছে গিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বিট গাছ। তো গাইস, তো কেমন লাগলো কমেন্টে জানাও। তো গাইস দেখতে পাচ্ছ আজকে একটা জিনিস কিনেছি, এই ছোট কোদালটা একেবারে পুচকে। তো একটা দাদার দোকান থেকে কিনে এনেছি আজকে সকালেই। দেখতে পাচ্ছ এই ড্রাম লাগিয়ে কেমন লাগছে কমেন্টে জানাও। আর এইটা কিনে খুব কাজেরও লেগেছে আজকে আমার, এটা খুব সুন্দর। এই পুরো গাছগুলো এই কোদাল দিয়ে খুলে খুলেই লাগিয়েছি। আর গাইস আরেকটা বলা হয়নি, এখানে দেখতে পাচ্ছ একটা গাঁদা গাছ, আর এইখানে হচ্ছে দুটো গাঁদা গাছ। এটা হচ্ছে চিনে গাঁদা, যেটাকে লাল লাল ছোট ছোট ফুল হয় সেই গাঁদা, আর ওইটা হচ্ছে বড় ফুল হবে। তো এই দুটো গাঁদা গাছ আমি লাগিয়েছি, দেখা যাক রেজাল্ট কেমন হয়। তো গাইস আজকের ভিডিওটা এখান পর্যন্তই, আজকে বেশি ভিডিওটা বড় করলাম না। কেমন লাগলো কমেন্টে জানাও। আর যারা যারা এই ভিডিওটা মানে <coughs> দেখছো তারা অন্যজনকে শেয়ার করে দাও। আর আমার চ্যানেলে অনেক ডাউন চলছে, তো তাড়াতাড়ি আমার পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে নাও। আজকের ভিডিও এখান পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তো চলো আজকের মতো টাটা।